হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওর টপিক থাকবে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা কোনটি জানেন? ভানগড় দুর্গ। ভানগড়ের সূর্যাস্তের পর কি হয়? ভানগড় দুর্গের অভিশাপের আসল ইতিহাস। ভাবুন, এমন এক দুর্গ যেখানে সূর্য ডোবার পর ঢোকা আইনত নিষিদ্ধ, যেখানে লেখা আছে সূর্যাস্তের পর প্রবেশ করলে সরকার দায়ী নয়। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়, নাম ভানগড় দুর্গ, রাজস্থান, যাকে বলা হয় India's most haunted place. Bhangarh দুর্গ তৈরি হয়েছিল 1710 শতকে রাজা মাধো সিংয়ের শাসনকালে। এক সময় এখানে ছিল সমৃদ্ধ নগর, প্রাসাদ, মন্দির, বাজার, কিন্তু আজ সব ধ্বংস, আর চারদিকে শুধু ভয় আর নীরবতা। ভানগড়ের সবচেয়ে জনপ্রিয় গল্পটি ঘোরে রাজকুমারী রত্নাবতীকে নিয়ে। তিনি ছিলেন অসম্ভব সুন্দরী, বুদ্ধিমতী, বহু রাজা তার প্রেমে পাগল ছিল। কিন্তু এক তান্ত্রিক, নাম ছিল সিংহিয়া, তিনি কালো জাদু নিয়ে রাজকুমারীকে নিজের করতে চেয়েছিলেন। তান্ত্রিক একদিন সুগন্ধি তেলে মন্ত্র পড়ে দেন, কিন্তু রাজকুমারী বুঝে ফেলেন আর তেল ছুঁড়ে ফেলেন পাথরের ওপর। পাথর গড়িয়ে যায় তান্ত্রিকের দিকে, আর মারা যাওয়ার আগে সে বলে যায়, ভানগড় ধ্বংস হবে, কেউ বাঁচবে না। কিছুদিনের মধ্যেই যুদ্ধ, মৃত্যু, দুর্ভিক্ষ, পুরো ভানগড় জনশূন্য হয়ে যায়। লোকেরা বলে আজও রাজকুমারীর আত্মা মুক্তি পায়নি। যারা রাতে ঢুকতে গিয়েছে তারা দাবি করে কারো হাঁটার শব্দ, চিৎকার, হাসির আওয়াজ, হঠাৎ শরীর ভারী হয়ে যাওয়া। ভারতের Archaeological Survey of India ASI তাই স্পষ্ট নির্দেশ দিয়েছে, সূর্যাস্তের পর প্রবেশ নিষেধ, সূর্যোদয়ের আগে থাকা নিষেধ। ইতিহাসবিদরা বলেন যুদ্ধ ও পানি সংকটই ধ্বংসের আসল কারণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, তাহলে এত অভিজ্ঞতা একরকম কেন? কেন রাত হলে এত অস্বস্তি? ভয় কি কেবল মনের, নাকি সত্যি কিছু আছে? ভানগড় দুর্গ ইতিহাস, অভিশাপ, রহস্য, ভয় সব মিলিয়ে ভারতের সবচেয়ে রহস্যময় জায়গা। বিশ্বাস করুন বা না করুন, কিন্তু সূর্যাস্তের পর ভানগড় এক আলাদা জগৎ। আপনি কি সাহস করে রাতে ভানগড়ে যেতে পারবেন? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই।